আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের শবে বরাত এবং এই শবে বরাতের রোজা কয়টি, শবে বরাতের রাতে আমরা কি কি আমল করব এবং এই শবে বরাতের রোজা কয়টি, আমরা এই শবে বরাতের রাতে কি কি আমল করব, আজকের ভিডিওতে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ আজকে আপনার শবে আজকে আপনার ফেব্রুয়ারি মাসের চার তারিখ, তো চোদ্দোই ফেব্রুয়ারি আর মাত্র দশটা দিন বাকি রয়েছে। এই চোদ্দোই ফেব্রুয়ারি দিনগত রাতেই হবে শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান। এই শবে বরাতের রাতে আপনি আমি কি কি আমল করব এবং এই শাবান মাসে আপনি আমি কয়টা রোজা রাখবো এ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ আমাদের সমাজের অনেক নারী পুরুষ, অসংখ্য যুবক যুবতী এই বিষয়ে জানে না, না জানার কারণে আমরা কিন্তু আজকে এক পর্যায়ে প্রতি মাসের যে আমলগুলো আমরা কিন্তু এগুলো ভুলতে চলেছি। অর্থাৎ এই আমলগুলো কিন্তু আজকে দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, আমাদের সমাজে বিলীন হয়ে যাচ্ছে। তো এইটা আমাদের কখনো করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত তিনি প্রত্যেক মাসের যে আমলগুলো এগুলো তিনি কি করতেন, প্রত্যেক মাসে তিনি সম্পাদন করতেন। তো ভাইগণ বন্ধুগণ আমার, তো শবে বরাতের রোজা কয়টি এবং এই শবে বরাতের রাতে আপনি আমি কি কি আমল করব এই বিষয়টা জানা অত্যন্ত জরুরি। এজন্য ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তাহলে সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, এই শবে বরাত, সব শব্দের অর্থ রাত, বরাত শব্দের অর্থ মুক্তি। এই শবে বরাতের রাতকে বলা হয় মুক্তির রাত। এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, তাদের পাপগুলো থেকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্ত করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। তো সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, তো এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য মাগফিরাতের দরজা উন্মুক্ত করে দেন, সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা এই রাতে বান্দাদের দিকে বিশেষ দৃষ্টিতে, বিশেষ রহমতের দৃষ্টি দেন এবং রহমতের দৃষ্টি দেওয়ার পরে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা তোমরা কে আসো? আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে আসেন চোদ্দ তারিখ দিনগত রাতে শাবান মাসের, আসার পর ডাকতে থাকেন, ও বান্দারা কে আসো গুনাহগার, আমি আল্লাহর কাছে চাও পাপগুলো মাফ করে দেবো। কে আসো অভাবী, আমি আল্লাহর কাছে চাও অভাবগুলো দূর করে দেবো। কে আসো চিন্তা পেরেশানির মধ্যে, আমি আল্লাহ তোমাদের চিন্তা পেরেশানিগুলোকে দূর করে দেবো। কে আসো বিপদগ্রস্ত, আমি আল্লাহ বিপদগুলোকে দূর করে দেবো। কে আসো সন্তান নেই, আমি আল্লাহ তাদেরকে সন্তান দেবো। কে আসো বিবাহ হয় না, ছেলে মেয়ের বিবাহ হয় না, আমি আল্লাহর কাছে চাও বিয়ের ব্যবস্থা করে দেবো। এরকম করে প্রতিটা মুহূর্তে আল্লাহ তাআলা বান্দাদেরকে দেওয়ার জন্য আল্লাহ তাআলা ডাকতে থাকেন। তো সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, তো সর্বপ্রথম আমরা আলোচনা করব যে শাবান মাসের রোজা কয়টি, শবে বরাতের রোজা কয়টি। ভাইগণ বন্ধুগণ আমার, তো বলতে গেলে বলতে হয় যে শবে বরাতের রোজা হলো একটি। শবে বরাতের রোজা কয়টি? একটি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে তোমরা চোদ্দ তারিখ শাবান মাসের চোদ্দ তারিখ দিনগত রাতে তোমরা আল্লাহ তাআলা ইবাদত বন্দী করবা, আর পরের দিন দিনের বেলায় তোমরা কি রাখবা? রোজা রাখবা। তাহলে চোদ্দ তারিখ দিনগত রাতে আমরা ইবাদত বন্দী করে কাটাবো, আর দিনের বেলায় পরের দিন দিনের বেলা আমরা কি রাখবো? রোজা রাখবো। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা সুন্নত হলো তিনি প্রত্যেক মাসে তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন তিনি তিনটা করে রোজা রাখতেন, যে এই রোজাগুলোকে বলা হয় আইয়ামে বীজের রোজা। তো তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন আমরা তিনটা রোজা রাখার চেষ্টা করব, তাহলে এই সুন্নতটাও আদায় হবে এবং সেই সাথে আমাদের পনেরো তারিখ যে দিনের বেলা যে রোজাটা রাখতে হয় সাবান শবে বরাতের রোজা বা শাবান মাসের রোজা, এটাও কি আমাদের এই সুন্নতটাও আমাদের আদায় হয়ে যাবে। তাহলে মনে রাখতে হবে এই রোজাটা রাখা কি নফল রোজা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তিনি কি এই রোজাগুলো রাখতেন। শুধু এটাই নয়, একটা রোজা তা নয়, তিনটা রোজা তা নয়। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রমজানের পরে সব থেকে বেশি রোজা রাখতেন পবিত্র শাবান মাসে। শাবান মাসে তিনি সব থেকে বেশি, রমজানের পরেই তিনি যে মাসে সব থেকে বেশি রোজা রাখতেন সেটি কি পবিত্র শাবান মাসে। এবং এই মাসটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রিয় একটি মাস এবং এই মাসে প্রায় দিনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি রাখতেন? রোজা রাখতেন। এই মাসে আমরা কি বেশি বেশি করে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, যেহেতু তিনি এই মাসে কি রাখতেন, বেশি বেশি করে তিনি রোজা রাখতেন। এটা বিষয় গেল। এরপরে দ্বিতীয় নম্বরে হলো এই চোদ্দ তারিখ দিনগত রাতে, শাবান মাসের চোদ্দ তারিখ দিনগত রাতে অর্থাৎ শবে বরাতের রাতে আপনি আমি কি কি আমল করব। তো প্রথম নম্বরে আপনি আমি যে আমল করব, এই রাতে আমরা নফল নামাজ বেশি বেশি করে পড়ব। নফল নামাজ কি নামাজ? নফল নামাজ। তো নফল নামাজের নিয়তটা অনেকেই বলে যে এইভাবে যে হুজুর নাওয়াইতুল সাল্লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাতিন নাফলি মুতাওয়াজ্জিন ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার, এভাবে অনেকে আরবিতে নিয়ত করে ভাই। তো এই আরবিতে কি নাই, কোনো নিয়ত নাই, আমরা বাংলায় নিয়ত করব। এবং এই যে নামাজটা এটা কি নয়, শবে বরাতের নামাজ নয়। হ্যাঁ, শবে বরাতের নামাজ বলতে কিছু নাই, নফল নামাজ। আমরা শবে বরাতের রাতে, লাইলাতুল বরাতের রাতে আমরা কি নামাজ পড়বো? নফল নামাজ পড়বো। বেশি বেশি করে আমরা নফল নামাজ পড়বো, দুই রাকাত করে। কয় রাকাত করে? দুই দুই রাকাত করে। দুই রাকাত পড়বো, সালাম ফিরাবো, আবার দুই রাকাত পড়বো, সালাম ফিরাবো। এভাবে কি করব আমরা? নামাজ আদায় করবো। তাহলে নিয়তটা আমরা কিভাবে করব? কারণ নিয়ত করা তো ফরজ। কিভাবে আমরা নিয়ত করবো? এভাবে, হে আল্লাহ আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। হে আল্লাহ আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে নফল ধরাই দিতে হবে। তবে হে আল্লাহ আমি দুই রাকাত লাইলাতুল বরাতের নামাজ পড়তেছি, আল্লাহ, এই লাইলাতুল বরাতের নামাজ বলতে কি নাই, কোনো কিছুই নাই। নফল নামাজ আমাদের কি কি করতে হবে? ধরায় দিতে হবে। তো এই লাইলাতুল বরাতের রাতে আমরা যে নামাজ পড়বো, এই নামাজে আমরা কি কি সূরা পড়বো ভাই? এর জন্য নির্দিষ্ট নির্ধারিত কোনো সূরা নাই, আপনি আমি যে কোনো সূরা পড়তে পারি। তবে বরকতপূর্ণ মর্যাদাপূর্ণ যেহেতু সূরা লাইলাতুল আপনার সূরাতুল কদর এবং সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই দুইটা সূরাকে আমরা পড়তে পারি। তবে যে পড়তেই হবে এই দুইটা সূরা ছাড়া যে নামাজ হবে না এমনটা কি নয়। তাহলে আমরা কত রাকাত নামাজ পড়বো? আপনি চাইলে বারো রাকাত নামাজ পড়তে পারেন। বারো রাকাত নামাজ পড়লেন, পড়ার পরে আপনি বিশ্রাম নিয়ে দোয়া পড়লেন, এরপর আপনি একটু ঘুমালেন, ঘুমানোর পরে ঘুম থেকে উঠলেন, উঠার পরে আপনি একটু ফ্রেশ ট্রেশ হয়ে উজু করে আবার আপনি নামাজ দাঁড়ালেন। তো এরকম করে আপনি আমি চাইলেই একসাথে চার রাকাত পড়তে পারি, আট রাকাত পড়তে পারি, বারো রাকাত পড়তে পারি। হ্যাঁ, এরকম করে বারো রাকাত পড়লাম, দোয়া করলাম, তারপর আবার নামাজ শুরু করে দিলাম, আবার বারো রাকাত পড়লাম, আট রাকাত পড়লাম, দোয়া করলাম। আপনি দুই রাকাত নামাজ পড়েও কি দোয়া করতে পারেন।
তবে এর জন্য কি নাই, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, আপনি যে কোনো সূরা পড়তে পারি, যে কয় রাকাত নামাজ আপনার আমরা খুশি পড়তে পারি। এবং বিশেষ করে এই রাতে আমাদেরকে জিকির আজকার করতে হবে, তাওবা ইস্তেগফার করতে হবে, যেহেতু আল্লাহ তাআলা এই রাতে অসংখ্য অগণিত মানুষকে মাফ করে দেন, শুধু মুশরিক এবং হিংসুক ছাড়া। যারা মানুষের উপর যারা হিংসা করে এবং যারা মুশরিক, আল্লাহর সাথে যারা শিরিক করে, আল্লাহ তাআলা এদেরকে এই রাতেও কি করেন না, ক্ষমা করেন না। এবং এই রাতে বিশেষ করে আমরা যে কাজটা করবো সেটি হলো বেশি করে আমরা বেশি বেশি করে মোনাজাত করবো আল্লাহর কাছে। কি করব? বেশি বেশি করে মোনাজাত করবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলি আমিন।